আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা অনেকেই বিকাশ অ্যাকাউন্টের টাকা ক্যাশ আউট বা সেন্ড মানি করতে পারি না। বিকাশে টাকা থাকলে ক্যাশ আউট বা সেন্ড মানির মাধ্যমে উত্তোলন করে টাকা হাতে নিতে হয়। এই প্রসেসটা অনেকে না জানার ফলে বিকাশের দোকানে গিয়ে দোকানদারকে হাতে ফোনটা দিয়ে অনেকেই রিকোয়েস্ট করে থাকি, ভাই আমার বিকাশে এত টাকা আছে একটু বের করে দেন। তখন কিন্তু তাদের কাছে বিকাশের পিন বা পাসওয়ার্ড বলে দিতে হয়। এই পাসওয়ার্ড দেওয়ার ফলে পরবর্তীতে হ্যাক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই কারো সাহায্য ছাড়া ক্যাশ আউট করতে পারবেন এবং দ্বিতীয় আর কাউকে পাসওয়ার্ড বলতে হবে না। বিষয়টি সহজ সরলভাবে মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখা যাক। বিকাশের মেইন মেনুতে যেতে হলে এই কোডটি ডায়াল করবেন *247#। আরেকটি কথা না বললেই নয়, তা হলো স্মার্টফোন থেকে যেভাবে দেখানো হবে বাটন ফোন থেকেও ঠিক একই সিস্টেম, তেমন কোনো পার্থক্য নেই বললেই চলে। এই কোডটি ডায়াল করার পরে কলে ক্লিক দিবেন। টাকা উত্তোলন করার জন্য 1 নম্বরে হলো সেন্ড মানি, 5 নম্বরে হলো ক্যাশ আউট। বিকাশ থেকে টাকা উত্তোলন করার জন্য এই দুইটি মাধ্যম। বিকাশ থেকে টাকা উত্তোলন করতে সবসময় ক্যাশ আউট অপশনটি সিলেক্ট করে দিবেন, তাহলে খরচ একটু কম হবে। ক্যাশ আউট আছে 5 নম্বরে, 5 তুলে দিলাম। প্রত্যেকটা বিকাশ দোকানদারের নম্বর হচ্ছে এজেন্ট নম্বর, তাই ফরম এজেন্ট এটা সিলেক্ট করে দিতে হবে। 1 নম্বরে আছে অন তুললাম, তারপর send. Enter agent bKash account number, bKash দোকানদারের এজেন্ট নম্বরটি বসিয়ে দিবেন। আমি যে দোকান থেকে টাকা উত্তোলন করব সেই দোকানের বিকাশ এজেন্ট নম্বরটি বসিয়ে দিচ্ছি। সেন্টে ক্লিক দিলাম। এন্টার অ্যামাউন্ট, কত টাকা বের করব সেটা বসিয়ে দেই। আমি 2500 টাকা বের করব। আবারও সেন্টে ক্লিক দিলাম। Enter menu pin to confirm, বিকাশের পিন বসিয়ে দিচ্ছি। পিন বা পাসওয়ার্ড যে যে নামে জেনে থাকেন, পিন বসানোর পরে সেন্টে ক্লিক দিবেন। দেখতে পারছেন আমার 2500 টাকা ক্যাশ আউট হয়েছে। ক্যাশ আউট হওয়ার পরে বিকাশ দোকানদারকে বলি আমার এত নম্বরে আপনার এই নম্বরে 2500 টাকা ঢুকেছে। পরবর্তীতে তারা চেক করে দেখে 2500 টাকা দিয়ে দেয়। এভাবে চাইলে আপনি নিজেই কারো সাহায্য ছাড়া বিকাশ থেকে টাকা উত্তোলন করতে পারেন। এই বিষয়টি নিয়ে কারো কোনো প্রকার কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।